ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখতে আসার জন্য। আজ আমি করে দেখাবো ঝিঙে, আলু, কাঁকরোল এবং মাছ দিয়ে মজার একটি রেসিপি। প্রথমেই কড়া করে মাছ ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটি হবে একদম ঘরোয়া সাধারণ রান্না। কেউ যদি ঘরে অসুস্থ থেকে থাকে তার জন্য অল্প মশলায় একদম পারফেক্ট একটি রেসিপি, আপনারা দেখতেই পাবেন। সামান্য পরিমাণে তেল দিয়ে অল্প লবণ দিয়ে সবজিগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি। সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি সবজিগুলো নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলে রাঁধুনি ফোড়ন দিব। দুই হাত দিয়ে এভাবে পিষে নিলে সুন্দর একটি গন্ধ বের হয়। দিয়ে দিচ্ছি পাটায় বেটে নেওয়া মশলা। এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, জিরা এবং ধনিয়া একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদ।
আমার রান্না কমপ্লিট। আপনারা দেখতেই পেলেন হালকা মশলায় একদম স্বাস্থ্যসম্মত একটি রেসিপি। আমি সত্যিই খুব কৃতজ্ঞ যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন। অনেক অনেক ধন্যবাদ।